আপনার পরিচয়টা একটু দেবেন?
মধুমিতা ধূত, পরিধি ছাড়িয়ে সাহিত্য পত্রিকা এবং পাবলিকেশন।
আচ্ছা, এবার আপনাদের পাবলিকেশন সম্পর্কে একটু বলবেন।
আমার পাবলিকেশন তেইশের অক্টোবর মাসের পনেরো তারিখে শুরু হয়েছে। তারপর থেকে প্রায় পাঁচশো বই করেছি।
আচ্ছা, দু একটা বই দেখান একটু।
হ্যাঁ, এটা আমাদের এবারের পত্রিকা শীত সংখ্যা, এটা বর্ষা সংখ্যা। এছাড়া আমার সদস্যদের যে বই রয়েছে
মানে মোটামুটি আড়াই বছর হয়েছে, তার মধ্যেই অনেক পত্রিকা।
আমরা হ্যাঁ মোটামুটি করেছি। এইটা আমার জীবনের প্রথম বই, আমার নিজের লেখা। এটাকে রিপ্রিন্ট করতে গিয়েই আমি ভাবলাম যে নিজে কোনো অন্য প্রকাশনা থেকে করব, এক অন্য প্রকাশনার মাধ্যমে এটা প্রকাশ করব।
আচ্ছা। কি দিয়ে? শুনতে। আচ্ছা।
তখন আমার প্রকাশনা ছিল না, তো তারপর একটা পত্রিকা করারও ইচ্ছা ছিল।
আচ্ছা।
তার আগে আমি কলকাতা কবিতার কাগজে প্রথম শুরু করি।
হ্যাঁ।
ওই সম্পাদক দু হাজার ষোলো সালে অসুস্থ হন।
হ্যাঁ।
অসুস্থ হওয়ার পর থেকে আর আমি লেখালেখি প্রায় অনেকটাই স্টপ হয়ে গেছিল।
আচ্ছা।
তারপর আবার নতুন করে শুরু করলাম। দু হাজার ষোলো সালে আমার এই দ্বিতীয় উপন্যাসটা প্রকাশ পায়, সেই দু হাজার ষোলোতেই লাস্ট।
হুম।
তার আগে অবধি আমার বারোখানা বই প্রকাশ পেয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
তো নতুন করে যে জার্নি শুরু করেছি তাতে আমার প্রথম বই হয়েছিল এটা, আমার প্রথম অনুষ্ঠানের ছবি।
হ্যাঁ।
প্রথম বইগুলো এগুলো তারপর বইমেলায় প্রকাশ পেল, বারোখানা বই। তাতে ওনাকেও দেখাতে পারেন, উনি আমাদের পত্রিকাতে।
আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম মুজিবুর রহমান।
আচ্ছা, আপনি কি পাঠক?
না, আমি কবিতা লিখি, আর এছাড়া আমি বিভিন্ন বিষয়ের ওপর লিখি।
আচ্ছা, কবিতা লেখেন।
রিসেন্টলি আমাদের একটা বই পত্রিকা প্রকাশ করেছে পরিধি ছাড়ি পাবলিকেশন, সেটা হলো আমার গ্রামের ইতিহাস বই।
হুম। হ্যাঁ।
এটা দাদার নিজের লেখা বই,
এটা আমার লেখা বই, এই পরিধি ছাড়ি পাবলিকেশন এটা করেছে, এটা তার।
আচ্ছা।
হ্যাঁ, তো এছাড়া তার আগে আমার একক কবিতার বই
ওনার প্রথম একক কাব্যগ্রন্থ।
কাব্যগ্রন্থ এই কলকাতা বইমেলায় দু হাজার চব্বিশে বের করেছে।
আচ্ছা।
তো সেই সূত্রে ধরে আমাদের পরিধি ছাড়ে ছাড়ে পাবলিকেশনের সঙ্গে একটা আমাদের সম্পর্ক আর কি।
হুম।
হ্যাঁ, এই আর কি।
ঠিক আছে, আর কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো সকলকে বই পড়তে এবং কিনে পড়তে আর গিফট করতে।
আচ্ছা।
এই যে অন্য কিছু গিফট করা হয়, যে জিনিসগুলো গিফট করার পরে জিনিসগুলো মনেও দাগ কাটে না, আর হয়তো সেই জিনিসগুলো অপ্রয়োজনীয় থাকে। তো এই বই একটা করে গিফট করুক, কিন্তু যারা পাঠক, প্রকৃত পাঠক, তাদেরকে তাদেরকে গিফট করলে বই বইয়ের যেরকম সমৃদ্ধি ঘটবে, মানুষের মনেরও সমৃদ্ধি ঘটবে, মনেরও পরিবর্তন ঘটবে। এই যে মানুষের মধ্যে এত হিংসা দ্বেষ, সেটা কাটবে বই পড়লে।
ঠিক আছে, ধন্যবাদ।